আসসালামু আলাইকুম, welcome back to mychannel N&K lifestyles। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে অনেক দিন পর কাঁচা বাজারে গিয়েছিলাম, প্রায় 2 মাস হবে। আমি তো পায়ে ব্যথার কারণে বের হতাম না বাসা থেকে, তো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি একটু ভালো আছি। তো ভাইয়ের মেয়েকে নিয়ে বের হয়েছিলাম। আটা আর এই যে মিল্ক পাউডার এগুলো ছিল না বাসায়, নিয়ে এসেছি। সাথে মাছ আর কাঁচা বাজার আর কি সবজি নিয়ে এসেছি। গরমের সবজি বরবটি দেখলাম 120 টাকা করে কেজি। তো কেন জানি এখন শীতের সবজি খেতে ইচ্ছে করে না, সেই জন্য বরবটি নিয়ে আসলাম। আর এই ফলগুলো দেখতে পাচ্ছেন, এগুলোও নিয়ে এসেছি। আমি কিন্তু ফলের কিন্তু অনেক দাম, কিন্তু আমি তো আর ওইভাবে বেশি করে আনি না। এখানে অল্প অল্প করেই ওজনে যা হয়েছে ওইভাবেই আর কি দাম দিয়েছি। তো খেজুর, তারপরে মালটা আর আনারসটা যিনি বিক্রি করছেন ওনার থেকে খোসাটা ছাড়িয়ে এনেছি, শুধু পিস পিস করে খেয়ে নিব। তো এখানে মাছ যে নিয়ে এসেছি, একটা মাছ কেটে এনেছি, সেটা হলো ছোট একটা রুই মাছ নিয়ে এসেছি, আর সাথে পাবদা মাছ হাফ কেজি নিয়ে এসেছি। পাবদা মাছটা আমি এখন কেটে নিব আর রুই মাছটা ধুয়ে ফেলবো। তো এদিকে সবজির মধ্যে আবার একদম ফ্রেশ ডাঁটা শাক ছিল, বরবটি বের হয়েছে, বরবটি হাফ কেজি নিয়ে আসলাম, সাথে আলু আর কাঁচামরিচ। আর শুকনা বাজারের মধ্যে যা ছিল তা তো দেখালাম। তো ফল যেহেতু আমি নিয়ে এসেছি, আনারসটা খোসা ছাড়িয়ে আনলাম, তো এখন ভাবলাম যে মাছ আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি, তো এখন আনারস খেয়ে নিব। ভাইয়ের মেয়ে আমাকে হেল্প করছিল। শাকগুলো দেরি হয়ে গিয়েছে, এই জন্য শাকও বললাম শাকের আর কি গোড়া ফেলে তারপরে রেখে দেবো, ওটা কালকে ভাজি করব। তো আনারসটা আমি বিট লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে মেখে তারপরে খাবো। আর আনারসটা কিন্তু মানে খুবই মিষ্টি ছিল, আর এইভাবে একটু চিলি ফ্লেক্স আর বিট লবণ দেওয়াতে কিন্তু খুবই মজা লেগেছে, একটু ঝাল ঝাল লবণ লবণ, মানে খুবই মজা লেগেছে। আর আনারস এইভাবে আর কি অনেকে কাসুন্দি দিয়ে খান, তো আমাদের বাসায় কাসুন্দি ছিল না, কাসুন্দি থাকলে কাসুন্দি দিয়ে খেতাম। আর একটু ঠান্ডা লেগেছে, খেতে ভীষণ ভালো লাগলো। তো আনারস খেয়ে তারপরে রান্না করতে চলে যাব। তো এদিকে বরবটি, তারপরে শাক এগুলো ভাইয়ের মেয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিল ফ্রিজে, আর আমি মাছও ধুয়ে রেখে দিলাম। আজকে মানে শর্টকাট যে রান্না আর কি, যখন দেরি হয়ে যায় বাজার নিয়ে আসার পরে, তখন যে রান্নাটা একদম শর্টকাটে করা যায় সে রান্নাটা করে ফেলবো। তো কিছু পাবদা মাছ ভেজে নিলাম।
পাবদা মাছ টমেটো দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব, সেই সাথে আলু সেদ্ধ বসিয়ে দেব। দুইটা বড় সাইজের আলু নিলাম, এগুলো সেদ্ধ দিয়ে ভর্তা করে নেব। তো এই হলো আজকে আমাদের রান্না বান্না। পাবদা মাছ টমেটো দিয়ে রান্না করব আর সাথে করব আলু ভর্তা। তো আমার এই আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। যারা যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন, আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই চলে যাবে আপনাদের কাছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখতে পাচ্ছেন, মাছ ভুনা করে ফেলেছি টমেটো দিয়ে। আর পাবদা মাছটা কিন্তু খুবই মজার মাছ, যেহেতু মাঝখানেই কাটা। তো আমাদের বাসায় আমি আর মাই খাই, কারণ ভাইয়ের মেয়ে খায় না। তো ওর জন্য আবার তরকারি আছে, মুরগির তরকারি ফ্রিজে আছে, ওটা গরম করে দিব, ওই জন্য আর ঝামেলা নেই। আলু ভর্তা তোর অনেক পছন্দ, মুরগির তরকারি আর আলু ভর্তা দিয়ে খেয়ে নিবে। তো এখানে এই যে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলুটাও কিন্তু যেহেতু নতুন আলু অত মানে সময় লাগবে না। আর এখানে তরকারি তো রান্না করে ফেলেছি, এদিকে আবার আলু ভর্তাও করে নিলাম। আলু ভর্তাটা বাগার দিয়েই করলাম, যেহেতু রাত পর্যন্ত খাবো। এখানে ধনিয়া পাতাও দিয়েছি, শুকনা মরিচ, পেঁয়াজ, লবণ আর সাথে সরিষার তেলও দিয়েছি। দিয়ে সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ লাল করার পরে আবার সরিষার তেলও দিয়েছি। খুবই মজা হয়েছিল আলু ভর্তা। আর এইভাবে আলু ভর্তা এক মজা, আবার কাঁচা পেঁয়াজ দিয়ে মাখিয়ে খেলে ওটাও কিন্তু আরেক মজা। তো যাই হোক, রান্না বান্না শেষ করে, গোসল করে, নামাজ আদায় করে খাওয়া দাওয়া শেষ। এখন তো মাগরিবের আজান দিতে দিতে 6টার পরই দেয়। তো 5:30টার সময় আবার মালটা কাটলাম। দুইটা মালটা নিয়ে এসেছিলাম, একটা কেটে এখন আমি আর ভাইয়ের মেয়ে। তো মালটার মধ্যে বিট লবণ ছিটিয়ে দিচ্ছিল আমার ভাইয়ের মেয়ে, বলল খেতে মজা লাগবে। তো আসলেই কিন্তু মালটাটা কিন্তু টক টাইপের ছিল না, মিষ্টিই ছিল, সাথে এই যে বিট লবণ দেওয়াতে খুবই মজা লেগেছে। তো আজকে মালটা খেতে খেতেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।